দেশের জনগণ। আমরা চাই তার ফাঁসির রায় কার্যকর করা হোক এবং দেশে ফিরিয়ে এনে আওতায় আনতে হোক। সারা দেশে যে লকডাউন ঘোষণা করে যে অস্থিতিশীল সৃষ্টি করার চেষ্টা করা হয়েছে, কিন্তু তারা সেটা সফল হতে পারেন নাই। সারা দেশে আমরা দেখতে পাচ্ছি যে স্বাভাবিক রয়েছে, যান চলাচল করছে, সারা দেশের জনগণ সচেতন রয়েছে। দেশের বাইরে থেকে দেশকে নিয়ে যে কোনো প্রকার ষড়যন্ত্র করা হলে ছাত্র জনতা সেটা রুখে, তারা কোনোভাবেই ষড়যন্ত্র করে সফল হবে না। গত বছরের পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট যে আওয়ামী লীগ এবং স্বৈরাচার শেখ হাসিনার পতন হয়েছে, সেটা আগামী পঞ্চাশ বছরে আর দেশের রাজনীতিতে ফিরে আসার কোনো সুযোগ নেই। তাদের গণহত্যার দায়ে বিচার কার্যকর করে ফাঁসির দড়িতে ঝুলতে হবে এই স্বৈরাচার শেখ হাসিনাকে।
আজকে তাদের যে লকডাউন কর্মসূচি ছিল সেটি সফল হয়েছে কিনা?
কোনোভাবে সফল হয় নাই। আপনারা দেখতে পাচ্ছেন কোথাও শেখ হাসিনা নেই, কোথাও আওয়ামী লীগের নেতাকর্মী নেই, কোথাও কোনো বাধা নেই। আমরা দেখতে পাচ্ছি সকল কিছু স্বতঃস্ফূর্ত ভাবে চলছে। আমরা এর সাথে শেখ হাসিনাকে দেশে আরো welcome জানাতে চাই, স্বাগত জানাতে চাই যে আপনি পরপরে থেকে পর দেশে থেকে কথা বলেন না, আপনি দেশে আসুন, আপনাকে আমরা ফাঁসির দড়ির মাধ্যমে দেশে স্বাগত জানাতে চাই। আপনি দেশে আসলেই সারা দেশের সাধারণ জনগণের মাধ্যমে সামনে আপনাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে আমরা কার্যকর করতে পারবো এই গণহত্যার দায়ে দৃশ্যমান বিচার।
আগামী সতেরো নভেম্বরকে কেন্দ্র করে কোনো ধরনের নাশকতা
বাংলাদেশে এই পতিত আওয়ামী লীগ আর কোন প্রকার নাশকতা সৃষ্টি করে করার চেষ্টা করে সফল হতে পারবে না। সতেরো তারিখ হোক, তেরো তারিখ হোক, পনেরো তারিখ হোক, প্রত্যেকটা দিনই ছাত্র অধিকার পরিষদের নেতাকর্মীরা এবং সারা বাংলাদেশের ছাত্র জনতা সেটা রুখে দিবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে দাবি জানাতে চাই যে দুই সহস্র শহীদের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, এই শহীদদের হত্যার বা এই গণহত্যার বিচার এত বিলম্বিত করবে না। দ্রুত সময়ের মধ্যে এই গণহত্যার বিচার আপনারা দৃশ্যমান করুন এবং গণহত্যার বিচারের রায় প্রদান করুন। রায় প্রদান করে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে নিয়ে এসে ছাত্র জনতার সম্মুখে এই রাজু ভাস্কর্যে তাকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে তার মৃত্যুদণ্ড কার্যকর করুন।
আরেকটি বিষয়, বিভিন্ন জায়গায় যে হচ্ছে নাশকতা হয়েছে, কয়েকটি বাসে আগুন ধরানো হয়েছে, একজন মানুষ মারা গিয়েছে, আজকেও সম্ভবত ভাঙ্গার সড়ক হচ্ছে তারা অবরোধ করেছে। তো এই বিষয়গুলো কিভাবে দেখছেন? আর এখানে আসলে কার দায় এই যে তাদেরকে নিয়ন্ত্রণ করতে না পারা বা এই যে অগ্নিকাণ্ড, ককটেল বিস্ফোরণ?
আসলে পাঁচই আগস্ট গণঅভ্যুত্থানের মাধ্যম দিয়ে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে, কিন্তু শেখ হাসিনার যে গত পনেরো বছরের যে ফ্যাসিবাদী কাঠামো, তার চেলাপালা সবগুলো দেশের মধ্যে রয়েছে। তারা যে কোনো ভাবে দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। তারা জঙ্গলের মধ্যে কোথাও টায়ার জ্বালিয়ে ফেসবুকে পোস্ট করতেছে, সেখানে অবরোধ। এবং বৃহত্তর ফরিদপুর, যেটা শেখ হাসিনার ফ্যাসিস্টের হেডকোয়ার্টার বলা চলে, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, এই অঞ্চলে তারা বাসে আগুন দিয়ে বা সড়কে অবরোধ করে বিভিন্ন ধরনের নাশকতার চেষ্টা করছে। এখানে বাংলাদেশ সরকারের স্বরাষ্ট্রমন্ত্রীর একটা বড় ব্যর্থতা বলতে চাই।
আইনমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রীকে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর করার পেছনে আরো কাজ করতে হবে। সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থান লাগবে। প্রয়োজনে সেনাবাহিনী মাঠে থেকে এই পতিত স্বৈরাচার আওয়ামী লীগকে প্রতিহত করবে। তাদের কোনো ধরনের নাশকতার কার্যক্রম এই বাংলাদেশে সফল হতে দেওয়া যাবে না। আমি মোহাম্মদ আলী তোহা, ছাত্র অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক।
দর্শক, খালায় গেছে গেছে। দর্শক, যেমনটা আমি আপনাদেরকে বলতেছিলাম, এখানে আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি ঢাকা ভার্সিটি রাজু ভাস্কর যে টিএসসির মোড়, তো সেই টিএসসির মোড়ে। তো আমরা এখানে আমরা দেখতেছি যে হাসিনার ছবি। তো আসলে এখানে হাসিনার ছবিকে কেন্দ্র করেই এখানে আজকে তেরো নভেম্বর, তো সেই হিসেব করে আজকে আওয়ামী লীগের ঢাকা লং মার্চ কর্মসূচি ছিল। তো সেই সেই কর্মসূচিকে রুখে দিতেই মূলত এখানে যারা ছাত্র ছাত্র সমাজ আছে তারা এখানে এতক্ষণ জুতা মারা কর্মসূচি পালন করলে। তো আমরা যদি যেমনটা আপনাদেরকে বলতেছিলাম।